তো বন্ধুরা, জীবনটা তেনা তেনা ভাই কিন্তু আম খেতে খেতে লাইভে চলে আসলো, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। খাবে নাকি? চলে আসো। তাড়াতাড়ি চলে আসো লাইভে, তাড়াতাড়ি। সজল গ্রামার আম, মালদা জেলার আম, মালদা জেলার, মালদা জেলায় আম বিখ্যাত, তাই খাচ্ছে আম দুপুরবেলা। ফ্রি ফায়ার শর্ট কেমন আছো ভাই? তোমার নামটা কিন্তু আমি ভিডিওতে নিয়েছি, তুমি দেখে নিয়েছো ভিডিও। আর তোমরা যদি মালদা জেলার আম খেতে চাও তাহলে চলে আসো। ফ্রি ফায়ার শর্ট, হ্যাঁ দেখে নিয়েছি। আমি যার নামটা নিব সেটা বলেছি, সেটা কিন্তু আমি নিয়েই ছাড়ি, ঠিক আছে? এটা আম খাচ্ছি, আম। সজল গ্রামার আম খাচ্ছি আমি। তোমাদের তেনা তেনা ভাই আম খেতে ইচ্ছে করছে, সেই জন্য কিন্তু আম খেতে খেতে লাইভে এসছে। ফ্রি ফায়ার শর্ট, আমি নদীর পাড়ে নেই এখন, আমি পূর্ব দিকে আছি, আমার বাড়ির পূর্ব দিকে।
ফ্রি ফায়ার শট, তোমার গরুর হসপিটালে যাওনি? আজকে যাইনি, আজকে কি ভাবলাম, আজকে শরীরটা একটু দুর্বল দুর্বল লাগছে, সেই জন্য কিন্তু আমি যাইনি। কালকে থেকে যাব, কালকে থেকে যাব, আর তোমরা ভিডিও পাবা বেশি বেশি করে, ঠিক আছে? আজকে ভাবলাম বাড়িতে থাকি আর তোমাদের সাথে একটু লাইভ করি বেশি বেশি করে। পড়েই গেল, তোমরা লোভ করছো তার জন্য মনে পড়ে গেল। কই তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। তোমরা কি চেনো না নাকি তেনা তেনা ভাইকে? তেনা তেনা ভাইয়ের ভিডিও দেখে কিন্তু উঠতি বয়সে ফুর্তি বেড়ে যায় কিন্তু। না না না, আম খাওয়ার না, আস্তে আস্তে আমাদের গাছ থেকে একটা আম পেকেছিল, সেই জন্য কিন্তু আমি তুলে নিলাম, তার সাথে কিন্তু এই চাকুটাও নিয়ে এসেছি। ভাবলাম যে লাইভ করবো আর আম খাবো। দীপদেব, গৌরী, আকাশ ব্লক, আরে তেনা তেনা করবে নাকি? না না, আজকে তেনা তেনা নয়, বুধবারে আছে তেনা তেনা। আজকে কি সোমবার, মঙ্গলবার, বুধবার, দুদিন পর কিন্তু তেনা তেনা ভিডিও পাবা। দীপদেব, গৌরী, আকাশ ব্লগ বলছি আর তেনা তেনা করবে না? তেনা তেনা করবো তো অবশ্যই, অবশ্যই করবো। বুধ একদিন করে রেখেছি, আর একদিনে কিন্তু আমার জীবনটা তেনা তেনা হয় গরুকে তেনা তেনা করার জন্য। কারণ প্রত্যেক দিন আসলে কিন্তু তোমাদের ভিডিও দিতে পারি না, কোনোদিন যদি আমি না যাই সেদিনকে কিন্তু আমার ভিডিও হয় না, সেই জন্য কিন্তু একদিনে ডেট করেছি বুধবার করে, আর বুধবার করে কিন্তু আমি ছাড়ি না হসপিটাল। আজকে সোমবার, আজকে কিন্তু যেতে হতো, প্রত্যেক দিনই যেতে হয়, কিন্তু আমি আজকে ইচ্ছা করে বাদ দিয়েছি, ঠিক আছে? আজকে চলে যেতে হয়তো। ফোন এসেছিলো অবশ্যই হসপিটাল থেকে, আমি ভাবলাম যে আজকে যাব না। আর প্রচণ্ড গরম, গরমে কিন্তু শেষ জীবন।
ফ্রি ফায়ার শর, তুমি কত টাকা মাসে বেতন পাও? বেতনের কথা দেখো ভাই, এটা আমি বলতে পারবো না। বেতনের কথা কিন্তু কেউ বলে না, যেটা হয় সেটা কিন্তু আমার পুষিয়ে যায়, ঠিক আছে, এটুকুই বলতে পারি। শ্যামাপ্রসাদ বিক, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মালদা জেলা। সাইমল সাইম, সাইমল সাইম ভাই, তোমার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে মালদা জেলা, জোতভৈরব গ্রাম, গাজল থানা। তোমরা কি চেনো মালদা জেলা? যে যে মালদা জেলা চিনে থাকো তারা অবশ্যই কমেন্ট করে বলবা। সজল গ্রামার, সবাই লাইভ করে দিন তাড়াতাড়ি তেনা তেনা, সবাই লাইভ করে দিন তাড়াতাড়ি তেনা তেনা। এটা আমি বুঝতে পারলাম না, ভালো করে লেখো, আমি কিন্তু বুঝতে পারিনি। কি সবাই লাইভ করে দিন তারা তাড়াতাড়ি আসো। আরে ভাই, আমি বেতনের কথা বললাম না, বলতে পারবো না। তুমি 10,000 লেগেছো, 20,000 লেগেছো। মদিনার ফোর্দা টিভি, আপনার নাম কি তেনা তেনা ভাই? না না, আমার নাম হচ্ছে সম্রাট, ঠিক আছে। আক্রোশ বই দেখেছো? যখন আক্রোশ বই বেরোয় তখন কিন্তু আমি জন্ম হই, সেই জন্য আমার মামা রেখেছে সম্রাট। আক্রোশ বই দেখেছো কেউ? আর আমার জন্ম হয়েছে 2001-এ।
তোমার ঘরে ফ্রি ফায়ার শর্ট, তোমার বাড়ি, তোমার ঘরের সবাইকে দেখাও। এখন তো আমাদের বাড়ি কেউ নেই, কোথায় চলে গেছে কাজে, যে যার কাজে, এখন তো দেখাতে পারবো না, মুশকিল। আর আমি কাউকে ভিডিওতে আনি না, আমরা মাত্র চারজন বাড়িতে, এটাই বলতে পারি, আমি, বোন আর আমার মা বাবা। সাইমল সিং সাইম, তুমি কি মুসলিম? না ভাই, আমি মুসলিম না, আমি হিন্দু। আর মুসলিম হোক আর যাই হোক, এক মোড়া এক বিনতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমি কিন্তু সবাইকেই, সব জাতিকে সম্মান করি, ঠিক আছে? আমি কাউকে ছোট করি না। সজল গ্রামার, সবাই তাড়াতাড়ি লাইভ করে দিন তেনা তেনা ভাইকে। অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক আমার জন্য চিন্তা করছেন। আমিও অবশ্যই আপনাদের অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর তোমরা যদি ভালোবাসা খাওয়ার জন্য আসো তাহলে আমাদের বাড়ি আসো আম খাওয়ার জন্য। আমাদের আম কিন্তু গরুকে খাওয়াচ্ছি, যে লাইভ করছি তাও কিন্তু আমার আম খাওয়া কিন্তু হচ্ছে না, আম মুখেই দিই না, ঠিক আছে? দিনে একটা হইলেও খেতে পারি, নাহলে খাই না। আমি কিছুই খাই না, মাছ মাংসও খাই না, শুধু ডিমটা খাই। মাংস খেতে পারি না, দুধ খেতে পারি না, আম খাই না, শুধু মিষ্টি আর কি যেন খাই, ডিম, এই কটাই খাই। মোদিনগর ফর টিভি, মালদার মানুষ আম খেয়ে খেয়ে তেনা তেনা। সত্যি কথা, সত্যি কথা, মালদার মানুষ আম খেয়ে খেয়ে জীবনটা তেনা তেনা, শুধু ঘুম। আম খেলে কিন্তু বিছানাগত আর শরীর দুর্বল। আর মালদা যে এক গরম পড়েছে বন্ধুরা, আজকে কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর, কিন্তু এই কয়দিন গেছে 40 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস, কি দিন গেছে। সজল গ্রামার, আমি লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ।
আর কে কে মালদা চেনো বললাম, কমেন্ট করে জানাও। মালদা কে কে চেনে আর মালদা বাড়ি কার কার? তুমি কি মনিটাইজেশন অন পেয়েছো, ইনকাম করছো? আমি কিন্তু মনিটাইজ অনের কবে আমি 2 মাস আগে কিন্তু কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে? আমার এখন ভিউজ হচ্ছে, 30 কোটি ভিউজ, ঠিক আছে? আর কোথায় আমার 10 মিলিয়ন ভিউজ লাগবে, 30 কোটি ভিউজ। তাহলে আমার কমপ্লিট হয়নি, তোমরাই বুঝে নিও। মদিনার ফোরদা টিভি, আপনার বাড়ি কলকাতা? না না ভাই, আমার বাড়ি হচ্ছে মালদা জেলা, আর গ্রাম হচ্ছে যদুভৈরব। মালদা চেনো? মালদা বললাম কে কে চেনো? সবাই কমেন্ট করে জানাও মালদা চেনো কে কে। আর তোমরা কি রাগ উঠলে কিংবা কাজ করতে গেলে তেনা তেনা বলো কি না সেটা বলো। আমি কিন্তু যেখানে যাই, আমাদের গ্রামেই হোক আর যেখানেই যাই, আমাকে দেখলেই কিন্তু সবাই তেনা তেনা বলে। তোমরাও কি মুখে মুখে তেনা তেনা বলো নাকি? এটা কমেন্ট করে বলো। আর বন্ধুরা অবশ্যই তেনা তেনা ছাড়া কিছুই পাওয়া যায় না। তোমাদের বাড়ির দিক আছে যাচ্ছি। সজল গ্রামার, আমি তোমাদের বাড়ির দিক যাচ্ছি। সত্যি? তাহলে চলে আসো, আমি তোমার সাথে দেখা করি। ফ্রি ফায়ার শর্ট, হসপিটাল যাওয়া উচিত, কত রোগী তোমার অপেক্ষায় বসে থাকবে। এটা সত্যি কথা ফ্রি ফায়ার শর্ট, এটা তুমি অনেক কথা বলেছো, অনেক একবার গুরুত্বপূর্ণ কথা বলেছো। এটা আমার উচিত হয়নি আমার বাড়ি থাকা। অনেক পেশেন্ট আমার কথা আজকে বলবে, বলবে ওই ছেলেটা আসেনি আজকে। অবশ্য ওরা জানে না যে আমি তেনা তেনা ভিডিও করি। আমি কিন্তু ওখানে বলি না যে আমি ভিডিও করি আর আমার ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আমার জন্য মিস করবে আজকে।
Short video TR কি খান? আমি হচ্ছে আম খাচ্ছি। আর আমরা আমাদের গাছে আস্তে আস্তে লাইভ করতে করতে আসলাম, আর কিন্তু আম পেকেছিল সেই জন্য কিন্তু পেরে নিয়ে এসছে সেটাই, আর সেটা খেতে খেতে তোমাদের সাথে লাইভ করছি আর কথা বলছি। ও মদিনার ফোর টিভি, আরে ভাই না, তুমি বললে কার কার বাড়ি মালদাতে, বললাম আমার বাড়ি কলকাতা। ও ঠিক আছে ঠিক আছে, সরি আমার ভুল হয়ে গেছে। কলকাতা থেকে আমি কিন্তু ফেব্রুয়ারি মাসে কলকাতা গেছিলাম এসএসসি জিডি পরীক্ষা দেওয়ার জন্য। তখন আমি ভিডিওতে সেরকম কিছু না, লবঘন্ট। ফ্রি ফায়ার শর্ট, তুমি এখন চলে যাও। না সরি, এখন যেতে পারবো না, এখন কিন্তু 11:30 বাজতে লাগলো, হয়তো 10:30টার দিকে খুলে নেয় হসপিটাল। এখন 11:30 বাজতে লাগলো, এখন আর যেতে যেতেই আমার 12টা বেজে যাবে, আর 1টা 1:30টার মধ্যে আবার বন্ধ, তাহলে আমার ধকলটাই হবে। যাই হোক আজকে পার করে নিক আমাকে ছাড়াই, দেখো বুঝুক কাজটা কেমন। সজল গ্রামার, আমি আসবো তোমার বাড়ি। আচ্ছা তোমার বাড়ি কোথায় সজল গেমার? তোমার আমার বাড়ি কি চেনো? সত্যি চেনো? যদি চেনো তাহলে চলে আসো, ঠিক আছে? আমি না করব না। আমার বাড়ি আসতে গেলে কিন্তু উঠতি বয়সে ফুর্তি হয়ে আসতে হয়, নাহলে কিন্তু আসা চলবে না, ঠিক আছে? আর তেনা তেনা করার জন্য আমি আছি। ফ্রি ফায়ার শর্ট, তুমি লাইভ বললে আমার কাছে কেন নোটিফিকেশন আসে না? ও তুমি হয়তো সাবস্ক্রাইব করেছো, সাবস্ক্রাইব করলে কিন্তু আপনা আপনি লাইভ করলে চলে যাবে তোমার কাছে নোটিফিকেশন। আর বেল আইকনটা অন করে নেবে, ঠিক আছে? তাহলেই কিন্তু সব চলে যাবে। মদিনার ফোর টিভি, আমি খেলতে কে শুধু তেনা তেনা করছি, খেলতে খেলতে তেনা তেনা করছি। বাহ বাহ, তাহলে আমার ভয়েসটা তাহলে দুনিয়া সবাই একজন না একজন বলছে তাহলে। আর আমাদের কিন্তু আদিবাসী পাড়া আছে নদীর ওই পারে, তোমাদের দেখিয়েছি যে গরু বাঁধি যেখানে আমি, সেখানে কিন্তু আদিবাসী পাড়া আছে। সব ছেলেরা কিন্তু আমাকে তেনা তেনা ভাই বলে, সব সময় তেনা তেনা ভাই। ওরাও কিন্তু আমার ভিডিও দেখে দেখে এখনই একটু আগে একটা ছেলে আমার সাথে দেখা করে গেল।
ফ্রি ফায়ার শর্ট, আমার বাড়ি থেকে বহুদূর নয়, তা আমি চলে যেতাম। ও সরি সরি, বহুদূর। ফ্রি ফায়ার শর্ট, অবশ্যই দেখা হবে একদিন ভবিষ্যতে, তোমার সাথে আমার অনেক একদিন না একদিন দেখা হবেই হবে। Free fire short, free fire শর্টকে বলছি আমি, তোমার সাথে একদিন না একদিন আমার দেখা হবেই হবে। Free fire short bell icon on করা আছে, তাহলে অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? Free fire short bell icon on করা আছে, ঠিক আছে, অবশ্যই পেয়ে যাবে। কাইফ, নাম কি তোমার? কাইফ প্রোডাক্টন, নাম কি তোমার? আমার নাম হচ্ছে Samrat tarafdar. কাইফ, কাইফকে বলছি। Free fire short site hi, free fire short, তোমার লাইভ দেখতে দেখতে আমার 400 MB net শেষ হয়ে গেল। মদিনার ফোর টিভি, তোমাদের ওইদিকে কি গরুর দাম কম? মদিনার ফোর, তোমার বাড়ির ওইদিকে কি গরুর দাম কি কম? কম বলতে আমাদের ইন্ডিয়াতে যেরকম দাম সেরকমই। একটা গরু 30-35, ভালো গরু হলে 30-35, আর মাঝারি সন্ধ্যের হলে 20-25, 18, 15, 10, যেরকম গরু নিতে পারেন সেই রকম। সেরকম বাংলাদেশের মতো যে 4 লাখ 5 লাখ। আর আমার বাড়ি যেরকম গরু আছে 5 লাখ 4 লাখ এরকম হয়ে যেত বাংলাদেশে থাকলে, কিন্তু ইন্ডিয়ায় আছি বলে ওই গরুর দাম কত হবে 35 থেকে 40 হাজার। আমার একটা গরু আছে, আর একটা হবে 30 হাজারের মতো, এটুকু। সজল গ্রামার, আমাদের দিক ঘি, আমি বুঝতে পারলাম না। সজল গেমার, আমাদের দিক ঘি, এটা আমি বুঝতে পারলাম না, ঘি মানে কি? ফ্রি ফায়ার শর্ট, 800 MB শেষ হয়ে গেল। সরি ভাই, আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার যদি ক্ষতি হয় তাহলে কিন্তু লাইভ আর দেখো না, সত্যি কথা। আর লাইভ দেখতে গেলে তো নেট কেটেই নিবে, আর আমারও কিন্তু নেট শেষ, প্রায় শেষের দিকে, আবার নেট ভরতে হবে।
সজল গ্রামার, আমার দিক ঘি, এটা কি বুঝতে পারলাম না, তুমি ভালো করে কমেন্ট করো তাড়াতাড়ি। আর তুমি যদি আমার বাড়ি আসতে চাও তাহলে কিন্তু চলে আসতে পারো, যদি কাছাকাছি হয়। ফ্রি ফায়ার শর্ট, তোমার লাইভ দেখতে ভালো লাগে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আগাগোড়া থেকেই কিন্তু আমার লাইভে আসো, আমি যখনই লাইভে আসি তুমি কিন্তু চলে আসো, তোমার কমেন্টটা আগে পাবো, সেই জন্য তো তোমার নামটা আমার ভিডিওতে নিয়েছি, ঠিক আছে। তরিকুল ইসলাম, তোমার বাসা কোন জায়গায়? আমার বাসা হচ্ছে ইন্ডিয়ায়, মালদা জেলা, গ্রাম হচ্ছে জোতভৈরব। বৃষ্টি চলে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ একটু একটু বৃষ্টি পড়ছে, রোদ আর বৃষ্টি সমানে পড়ছে। এখন নাকি বৃষ্টি আর রোদ উঠলে নাকি শিয়াল মামার বিয়ে হয়, সেটা কি সত্যি তোমরা বলো? বৃষ্টি পড়ছে বন্ধুরা, বৃষ্টি পড়ে যাচ্ছে, এখন কি করে লাইভ করব? জল পড়ে যাচ্ছে, হ্যাঁ জল পড়ে যাচ্ছে, এখন একটু বৃষ্টি পড়ছে, ক্যামেরা একটু জল পড়ে গেছে, সেই জন্য কিন্তু আবছা আবছা দেখা যাচ্ছে। তরিকুল ইসলাম আর মদিনার ফোর্ট, বিয়ে করবে করছো? আমি বুঝতে পারলাম না মদিনগর কি বিয়ে করবে করছো, আমি বুঝতে পারিনি, ভালো করে কমেন্ট করো। যাই হোক, তরিকুল ইসলাম, আমি বাংলাদেশ থেকে বলছি, অসংখ্য অসংখ্য তোমাকে ধন্যবাদ এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। আর আমি কিন্তু ইন্ডিয়ার ছেলে, বাংলাদেশ থাকলে তোমাদের সাথে কিন্তু দেখা করতাম। অনেক বাংলাদেশের ভাইরা কিন্তু আমার সাথে দেখা করার জন্য ব্যস্ত, অনেকেই বলেছে, কিন্তু কই আমি তো যেতে পারবো না, কাছে থাকলে চলে যেতাম। ফ্রি ফায়ার শট, আমি আর বিকেলে লাইভে আসতে পারবো না, আমার নেট শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তোমার যদি এরকম প্রবলেম হয় তাহলে তুমি লাইভে দেখো না, ঠিক আছে। ফ্রি ফায়ার শট, আমি তো আর বিকেলে লাইভে আসতে পারবো না, আমার নেট শেষ হয়ে যাবে। ঠিক।